আসসালামু আলাইকুম। ভোর থেকে প্রচুর গাদলা বৃষ্টি হচ্ছে, রাতেও হয়েছে। একটু ঘুরে দেখবো গ্রামের আশপাশ। আর এটা আমাদের বাড়ির কাছে দেখাচ্ছে একটু পানির কি অবস্থা। শোনা গেছে যে কাপ্তাই গেট ছেড়ে দিয়েছে, আর কি কারণে ছাড়ছে, পানির উচ্চতা বেড়ে যাচ্ছে, পানির চাপ আছে, তো পানি আসবে কি না আমাদের এই পর্যন্ত বোয়ালমারী ফরিদপুরে বলতে পারি না। তবে আশঙ্কাজনক তো সতর্ক থাকা লাগে বা খারাপ লাগারই বিষয়, কারণ আপনারা জেনে থাকবেন যে ফেনী, চট্টগ্রাম, নোয়াখালী বিভিন্ন জায়গায় 8 ঘন্টার ভিতরে শহরটা তলিয়ে সাগর হয়ে গেছিল। দেখি আমি খাল নাল বিলের বিষয়টা একটু দেখার চেষ্টা করি, আপনাদের দেখাই। বাড়ির আশেপাশে খাল আছে যেগুলো, তো সেসব খালের পানির পরিধি কীরকম এটা একটু তুলে ধরার চেষ্টা করব। বাড়ির কাছে, বাড়ির পাশে পুকুর ছিল, বাড়িতে ভরাট, তো এখানেও পানি জমা শুরু হয়ে গেছে। কাপ্তাই গেট খুলে দিয়েছে, পানি বেশি বাড়লে তো তলায় যাওয়ার সম্ভাবনা, ভালো পানি বাড়ছে এদিকে।
হ্যাঁ, মেলা পানি।
বিষয়টা হইল কি, পানি তো বিশেষ করে আমাদের ফরিদপুর, আমাদের বোয়ালমারী থানা এদিকে তো পানি বর্ষা হয় না বিগত কয়েক বছর ধরে। তো বিষয়টা দেখা গেছে যে হঠাৎ করে যদি পানি হয়ে যায় তাহলে তো মানুষের সংকট মোকাবেলা করার উপায় থাকে না। তো আল্লাহর কাছে এতটুকু চাওয়া, যে জায়গায় বিশাল বন্যা হয়েছে সেগুলো তার কুদরতিভাবে ঠিক করুক এবং যার যার জায়গা থেকে সবাই ত্রাণ এবং সবাই সব কিছু দিয়ে মানে সহযোগিতা করতেছে, হাত বাড়াই দিছে, সবাই পৌঁছাই গেছে। ফেনী নোয়াখালীতে উদ্ধার কাজও চলতেছে। তো এ হলো আমাদের একটা সাইটের দৃশ্য। তো পানি কিন্তু এতটা আনা বছর হয় না, তবে আশা করা যাচ্ছে পানি মনে হয় বেশি হবে এবার। একটু সতর্ক থাকা উচিত মনে হয় আমাদের, কারণ ভবিষ্যতে যদি হঠাৎ কিছু হয়ে যায় সেক্ষেত্রে কি করা যায় সেটা ভাবা উচিত। তাহলে এই ফাঁকে কিছু গল্প করি। তো ফরিদপুর বোয়ালমারী থানা, রূপপাত ইউনিয়ন, কুমরাইল গ্রাম। তো বিষয়টা হয়েছে কি, এই সব জায়গা দিয়ে এই যে আশপাশ যা দেখাচ্ছি, একসময় এখানে ধানের বড় বড় নৌকা আসতো, ট্রলার আসতো শামুক নিতে। হ্যাঁ হ্যাঁ, ভোর রাতে খাই এই সবাই শামুক কুড়ানো শুরু করে দিত। নাল কুড়ানোর জন্য মানুষ মাঠের ভিতরে চলে যাইতো, সেগুলো বিক্রি করতো, ডুবা ডুবা খাল নাল। যাই হোক, তো এখন পাকা রাস্তা টাস্তা হয়ে গেছে কিছু কিছু জায়গায় ভিতরের দিকে, যেখানে সম্ভব না তেমন একটা, রাস্তা হওয়া বা জায়গা সংকট সেই কারণে হয় না, কিন্তু পাকা রাস্তা হয়ে গেছে। তো সেই দিনে সেই সময়ের কথা যদি মনে পড়ে, আমরা তো কিছুই দেখিনি, বাপচাচারা যা করছে, বড় বড় মাছের কথা, বড় এইডের কথা, ওইডের কথা সব কিছু আমরা শুনছি, কিন্তু আমরা দেখিনি। তবে এই যে যে পরিমাণ পানি দেখছি আগে, নৌকা ট্রলার এগুলো আসতো এখানে, ব্যবসা বাণিজ্য বা বিভিন্ন মাল নেওয়ার কাজে ব্যবহৃত হইতো, সে সময় আর সেই যুগটা নাই। তবে পানি এবার বেশি হবে এটা নিশ্চিত। তো আমি আর একটা সাইড দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এখানে রাস্তায় প্রায় পানি উঠবে উঠবে ভাব, অলরেডি ভরা শুরু হয়ে গেছে, পাশে পানি আর পানি। থেকে তো বলছি যে সকাল থেকে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি, ভুল বলা হয়েছে, সকাল থেকে তো নামতেছে, প্লাস রাত্রে থেকে প্রচুর পরিমাণে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আর আপনারা জেনে থাকবেন যে যে বন্যাটা হইল এটা বাঁধ বাড়া সাইডে দেওয়ার কারণ তো অবশ্যই আছে, তাছাড়া যে মানে হিউজ পরিমাণে মিলিমিটার, কত মিলিমিটার আমার স্মরণ নাই এখন, মানে এত পরিমাণে বৃষ্টি নামছে যার কারণে মানে কিছু করার ছিল না। কারণ প্রচুর আকারে পানি যদি আপনাকে প্রেশার করে, আপনার আমার কিছু করার থাকবে না। এখানে পানি চুয়ায় যাকে বলে আর কি, পানি উঠে যাবে যাবে ভাব বা রস চুয়াচ্ছে, এই কারণে কচুরি দিয়ে রাখা হয়েছে। এই কচুরির উপর দিয়ে হাইটে মনে করেন যে এখান থেকে যাইতে হয়। তারপর চার দেখাবো, সাঁকো দেখাবো। আর পাট মৌসুম দেশ, আর পাটের সোনালি আসে ভরা ফরিদপুর। এই যে দেখতে পারতেছেন যে এখানে পাটের খড়ি নাড়া প্রচুর, রাস্তা কভার হয়ে গেছে। ওই যে আমাদের তিরমণি ব্রিজ এবং এটা এবং সামনে খাল। তো দেখি খালে পানির কি অবস্থা। তো যে যাই বলুক পানি এবার বেশি হবেই সুনিশ্চিত, কারণ যে পানিগুলো ফেনী নোয়াখালী শহরগুলো মানে সাগর হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো ওই সাগরের পানিগুলো নদী হয়ে গেছে, সাগর হয়ে গেছে, শহরে একতলা পর্যন্ত মানে সব জায়গায় পানি। তো সে পানিগুলো তো আসলে আসবে, তারপরে আবার যদি বৃষ্টি হয় তাহলে তো কথাই নাই। এখন দেখাবো এই সাইডে দেখেন শাপলা, এটা একটা মাঠ, মাঠের ভিতর পানি হয়েছে, পাট ছিল এখানে, পাটগুলো কাটা হয়ে গেছে। কি করে দেখাচ্ছি শাপলা, মাঠের ভিতর শাপলা। এটা যার মতো জায়গা সংকোচ, যে আগেই বলছি পাট প্রধান দেশ, খড়ি নাইরে থুইছে প্রচুর আকারে। বড় খালের কাছাকাছি চলে আসছি, তো অপেক্ষা করুন, খালের দৃশ্যপট দেখাবো আপনাদের মাঝে। শাপলা আমাদের জাতীয় ফুল, আর এই জাতীয় ফুলগুলো ফুটে আছে বিলের মাঝে। টিপটিপানি বৃষ্টির ভিতরে বাইর হয়েছি আমি ভিডিও করার জন্য, আশপাশটা একটু দেখার জন্য আর দেখানোর জন্য। তো এসে শাপলাগুলো দেখলাম, একটু ভিডিও করে নিলাম। কি অপরূপ রূপে মা তোমার দেশ, যদিও বর্ষা হয় না, আর সেখানে নৌকা দেখাবো না সেটা তো হয় না। নৌকাটা দেখতে পাচ্ছেন, স্যার একটা ডিশ দেখা যাচ্ছে আর নৌকাটা, নৌকা তো চড়ি না অনেকদিন, যদিও আমাদের এখানে বর্ষা হয়, তারপরে নৌকার প্রচলনটা তুলনামূলক হারে উঠে গেছে, মনে করেন কয়েক বছরই হয়েছে।
এখন আছি বড় খালের কাছে চলে আসছি। এই বড় খাল আগে এখান দিয়ে যাতায়াতের মেন পথ আমাদের এই সাইড দিয়ে এখান দিয়ে ছিল, সেই বিষয়টা ভুলে গেছি এখন রাস্তাঘাট হওয়াতে, ঠিক আছে। তো যাই হোক, বড় খালটা একটু দেখাই আপনাদের। বড় খাল, এই খালের ভিতরে দেখা যাচ্ছে যে কচুরি, কি অবস্থা, কচুরিতে ঘিরে গেছে। আমাদের চারটা হলো এই যে, পরের দিক দিয়ে এত ছিল না, এখন হয়ে গেছে আর কি। হচ্ছে কিছু লোকে পাটের কাজ করতেছে এখনো। দেখতে পাচ্ছি খালের ভিতরে কিন্তু পর্যাপ্ত পানি, এখানে দেখা যাচ্ছে চারের এই যে গোড়া পর্যন্ত পানি হয়ে গেছে, ঠিক আছে। আর খাল ভর্তি প্রচুর পানি, হিউজ পরিমাণ পানি, ঠিক আছে। তো এখনও তো পানির কিছু হয় না, ওই পানিগুলো তো আসবে। প্লাস বৃষ্টি নিয়ে হলো মেনলি ভয়, বৃষ্টি হইলে কি হবে, মানে বৃষ্টি হইলে পানি হু হু করে বাড়বে। তো আশা করি যে তুলনামূলক সেভাবে বিপদে আল্লাহ ফেলাবে না, সেই রক্ষার মালিক। আর আমার চোখে দেখা এই জায়গায় মনে করেন যে আগে এই জায়গায় সুতি হইতো, ঘূর্ণি হইতো, সুতি দিত, ওখান থেকে নাও সাইডে দিলে ওখান থেকে আমরা স্রোতের মুখে ঠেকাইতে পারতাম না, আর একদিক নিয়ে যাইতো, ঠিক আছে। তো সেই দিনগুলো হারাই গেছে, সেই ফর্সাগুলো হারাই গেছে, মানে সেই রকম একটা মজা, সেই রকম একটা ফিল, সেইভাবে একটা অনুভূতি ছিল। আর বর্ষার মজা, বর্ষার অনুভূতি ফিল নিয়ে আর তো এখন মানে উপায় নাই। তবে দেখেন একটা চিন্তা করে যে রেগুলার বর্ষা হওয়ার হঠাৎ প্রাপ্তি বর্ষা, এগুলো তো আসলে মানুষের জন্য জনজীবনে বিপর্যয় টেনে নিয়ে আসে এবং বিপদ চলে আসে। তো যাই হোক, তো আশা করব যা হয়েছে আগামীতে ফেনী, নোয়াখালী, খাগড়াছড়ি, বান্দরবন, কক্সবাজার এসব জায়গায় ইনশাল্লাহ হবে না আশা করি। সরকার, উপদেষ্টা প্রধান অবশ্যই কোনো সামনের দিকের জন্য ব্যবস্থা নেবেন। বড়খাল থেকে চলে যাব, বৃষ্টি টিপ টিপ হচ্ছে, নৌকা বেয়ে যাচ্ছে, কি সুন্দর দেখা যাচ্ছে আসলে গ্রাম পাঞ্চঞ্চলকর দৃশ্য বন্ধুরা। তো আমি এখান থেকে চলে যাব এখন, আর যাব অন্য সাইডের আমাদের হিন্দুপাড়ার ওইদিকে যাব, খাল বিল এবং বেশ কিছু জিনিস দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন সবাই। নৌকার উপরে ঘাস রেখে দিছে গরুর জন্য। সেদিন আর পাবো না, করি না ভাবো না, যেদিন চলে গেছে পিছে, এরকম একটা গান আছে না, আগে কি সুন্দর দিন কাটাইতাম। তো আমাদের বয়স তো আর বেশি না, বলা ঠিক হবে না, মুরব্বীরা আগে কি সুন্দর দিন কাটাইতো, আমরা যেগুলোর গল্প শুনছি। মোটামুটি আমরা এই যে নসিমনের ওই পাশে আমাদের ইটের রাস্তা, তারপরে পাকা শুরু হয়ে গেছে, তাছাড়া এই পাশের টুকু সম্পূর্ণ ওই কাঁচা।
পাটের মহাজন পাট কিনে বেড়াচ্ছে নাকি? পাটের দাম কেমন বর্তমানে কাকা?
বাড়ছে।
বাড়ছে। মহাজন সাহেব, পাটের দাম ভালো? আপনি কি বৃষ্টির ভিতর পাট কিনে বেড়াচ্ছেন?
পাট 33 হয়েছে।
ও, দুই ধারে পাট নাইরে রাখা হয়েছে, ঠিক আছে। যাইতে যাইতে একটা ভালো লোকের সাথে দেখা হয়ে গেল, আমরা সবাই ভালোবাসি তাকে, সে জানে কি না জানি না, আপনাদের দেখাই। এই যে ছাতিতে দেখতে পারতেছেন, এই যে লিটন কাকা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি ভালো।
কিছু বলবেন? এই বৃষ্টি ছাতি নিয়ে আপনি কি করতেছেন?
জাল বানতেছি, খার মাছ মারতেছি।
খাওয়ার মাছের জন্য জাল পাততেছে, আর জাল তো এখন নাই বললি চলে নাকি কাকা?
কি আর সেখানে যা এখন দেশে আকাল লেগে গেছে।
আমরা বিপদে না,
আমরা এখন সন্তান হারা, কে মা হারা, সেখানে যাতে হ্যাঁ নেত্রী হারা।
নেত্রী হারা, গার্জিয়ান হারা না?
এই এরা ডাক্তার চাইছে, দেশে ক্ষতি হতেছে। চাল 70 টাকা কেজি, আলু 60 টাকা,
না চাল তো মোটামুটি ঠিক আছে।
ও তো 70 টাকা।
তো যাই হোক আর কি, রাজনীতি বিষয় না।
হাজার হাজার দেশে সব আমলিগ, এখন আমলিগ সব ই হয়ে গেছে, মাহারা হয়ে গেছে, দেশের ক্ষতি হয়ে গেছে।
হ্যাঁ,
সেখানে যাচ্ছে তারে দেশে ফিরানতে হবে।
যাই হোক, হ্যাঁ, লিটন কাকাকে দেখছেন আপনারা, আর কাকা একটা আলাদা ব্যক্তিত্ব জানেন। তো কাকার সঙ্গে কিছু কথা বললাম। কাকা আবার এই যে জালের কাজ করতেছে খাওয়ার মাছের জন্য। জাল তো আমাদের এদিকে এখন দেখাই যায় না। তো যাই হোক আর কি, একটু গ্রামটা ঘুরে দেখাবো। রাস্তার ধার দিয়ে কলা গাছ, আর কলা গাছটা গুলো আসলে ভালো লাগে। রাস্তার দু ধার দিয়েই কলা গাছ, দুই পাশ দিয়ে কলা গাছ, এই জন্য রাস্তাটা কঠিন সুন্দর লাগে। যাই হোক, মাঝে আবার লিটন কাকার সাথে দেখা হলো, ওনার সঙ্গে কিছু কথা বললাম রাজনৈতিক বিষয়ে, বা ভালোবাসতেই পারেন কেউ, দল বেদল নির্বিশেষে যাকে যা তাকে ভালোবাসতে পারেন, যে কোনো দল করতে পারেন, ওইটা কোনো ডাজেন্ট ম্যাটার। আর দেশের উন্নয়নের সাথেই আমরা, ঠিক আছে, ছাত্রদের পক্ষেই আমরা। তো আসলে এ নিয়ে বেশি কিছু বলার নাই। তো যে ভিডিও করতে বাইরে হয়েছি মূল কাজেই মনোযোগী হই। তো হাঁটতেছি, কথা বলতেছি, সামনে একটু বিল দেখাবো এবং পাশে নৌকা, এটা সেটা আর কি কথা বলছিলাম। এই যে আমাদের পাকা রাস্তা, বাড়ি থেকে বের হয়ে খানিকটা কাঁচার পরে আপনার ইটের রাস্তা, ইটের রাস্তার পরে এদিকে পাকা রাস্তা। তো পাকা রাস্তা দিয়ে এটাও দুধারে গাছপালা আছে, প্রকৃতি এবং পরিবেশটা খুবই সুন্দর। রাস্তাঘাটা সব কিছুই ডুবা নালাগুলো বাড়ির আশপাশে এগুলো বুঝেই গেছে। তারপরে অসংখ্য ডুবা নালা দেখতে পাওয়া যায় যেগুলো পানিতে ভরে যায়। আবার বাঁশঝাড় দেখেন, দুপা দেশেও বাঁশঝাড় হয়, কিন্তু আমাদের একটা বাঁশঝাড়, আর এটা কিন্তু সোনার কপাল লাগে, কপাল না হইলে বাঁশঝাড়গুলো হয় না। তো এই বাঁশঝাড়টা আমাদের সাদত কাকা মানে সজীব শাহিনদের ছিল না, এখন তো ডুবা নাই, সব জায়গায় পানি। মেঘলা আকাশ, গাদলা শুরু হয়েছে। এটা বিলটা দেখাচ্ছি, বিলের ভিতরে পানি হয়ে গেছে, রাস্তার উপরে এবার উঠে কিনা বলা যায় না, সম্ভাব্য উঠেও যেতে পারে, ঠিক আছে। এই যে হলো রাস্তা আর ওই যে হলো পানি। এখনো আবি পিকচার বাকি হে, কত কিছু হতে বাকি রয়েছে এখনো। এখনো মনে করেন বৃষ্টি বাকি রয়েছে। তারপর ওই যে সাত বোন আসে, সাতজন কান্দে, ওই যে গাদলা যারে কয়, কি যেন কয় ওরে, ঠিক আছে। কাকার সাথে আবার দেখা হয়ে গেল। তো এই হলো অবস্থা। তো দেখা যাক কি হয়। পোলাপান আবার ওই দেন গ্রামের পোলাপানকে কি সাহসের সাহস, দুইটা গুরুগারা, একদম গুরুগারা, দুইটাই বাড়ি, ঠিক আছে। ওই যে নৌকো বাইয়ে যাচ্ছে, ঠিক আছে, একটু ঘুরতেছে, বিনোদন করতেছে, একটু জাল টাল চাপা দেবার পারে। আবার বাড়ি দুইটা নাইল শাপলা উঠে নিয়ে যাওয়ার জন্য বাইর হইছে। দেখেন তাহলে কি অবস্থা। মানে এটাই সুখ, এটাই শান্তি, মজা, ভালোবাসা, এই আর কি। আপনাদের তো বলছিলাম যে ডুবা নালা।
সাক্ষাৎকার।
তো রাস্তায় হাঁটতে হাঁটতে আমাদের প্রাণপ্রিয় ছোট ভাইদের সাথে দেখা হয়ে গেল, ওরা কিছু বলবে নিশ্চয়ই, আপনারা কিছু বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে এবং আমাদের যে মেন রাস্তা, পাকা রাস্তা, রাস্তার পাশেই পানি এসে ভরে গেছে, প্রায় রাস্তার কাছাকাছি।
হ্যাঁ,
তো যে কোনো মুহূর্তে এইভাবে যদি বৃষ্টি নামতে থাকে তো যে কোনো মুহূর্তে হয়তো দু একদিনের ভিতরে আমাদের রাস্তাটাও তলিয়ে যাবে। এই হচ্ছে আমাদের বর্তমান এলাকার সার্বিক পরিস্থিতি।
তো আপনারা শুনতে পেলেন ওদের মুখে যে আসলে, আপনি কিছু বলেন।
এই তো আপনারা যারা আছেন বৃষ্টিটা কোনোভাবে থামান। মিয়া ভাই আছে, মিয়া ভাইয়ের ভিডিওর মাধ্যমে খোঁজ খবর রাখে।
যাই হোক, নেটে চলে যাবে, আমাকে কিন্তু বলছে বৃষ্টিটাকে থামানোর জন্য, আসলে কি আদৌ সম্ভব? যাই হোক, ভাই ব্রাদার একটু ঘুরতেছে বৃষ্টির ভিতরে, আর খুব ভালো লাগার আর কি, ভালোবাসার ভাই ব্রাদার, ছোট ভাই ব্রাদার, এখন চাকরিজীবী সবাই, hello hi how are you, অনেক উদ্যোগ পর্যায়ে কাজকর্ম, ব্যবসা বাণিজ্য, বিভিন্নভাবে সুন্দরভাবে জীবনযাপন করে। যাক, ডুবা খাল নাল বিল দেখাইলাম একটু, কিন্তু এই সাইডটায় যে দ্বারা ভিডিও করছিলাম ওই জায়গা নিচু। আর আমাদের এই মানে এই জায়গা ব্রিজে ওঠার আগে কি অবস্থা দেখেন এখানে, এই জায়গাটা খুবই একটা খারাপ পরিস্থিতি, গাড়ি ঘোড়া নিয়ে উঠতে গেলে ক্রিটিক্যাল হয়ে যায় আর কি। খালের যে ব্রিজটা, গাড়ি উঠে গেল, দেখলেন কত বড় নেশা খেয়ে উঠলো। মানে এই জায়গাটা আসলে ক্রিটিক্যাল গাড়ি ওঠার জন্য। তো যাই হোক আর কি, তো এখানে আলোটা একটু বেশি, আর বেশি থাকার কারণ হলো এদিকে খোলামেলা। তো যাই হোক আর কি, বড় খালটা দেখাবো, এই সাইড দেখাবো, ওই সাইড দেখাবো। এটা ব্রিজ, নিশ্চুপ হয়ে রয়েছে সব কিছু। মানুষজন বাড়িঘর দৌড় করার জন্যই এখন সবাই ধনী, মোটামুটি সবাই ধনী, আর ধনীরা তো আরও ধনী ইট আনে রাখছে ঘর বাড়ি দেওয়ার জন্য।
নিথর, মানুষজন কম আর কি। তো ব্রিজের তলায় আমরা দেখতে পারতেছি কিছুটা ফাঁক আছে, পানি বাড়াটা যখন শুরু হবে আর জোরে আকারে বৃষ্টি হবে, ফাঁক আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। তো এটা হলো খাল। তবে পানি আমাদের এদিকে সাধারণত আসতে অনেক সময় লাগে, মানে অন্য জায়গায় বৃষ্টি বন্যা বর্ষা হয়ে গেলেও আমাদের এদিক তলাইতে হইলে অনেক সময় লাগে, কারণ বিভিন্ন বাঁধ রাস্তা উন্নয়ন কাজ হওয়ার কারণে আপনার মানে আটকা পড়ে গেছে। আটকা পড়ে যাওয়ার কারণে পানিটা ওইভাবে আর আসে না বা আসার সুযোগ পায় না। আর সুযোগ পেলেও মানে যে সময় আসবে সে সময় পানির চাপ বা পানির যে ইয়াটা মানে চাপ থাকে আর কি, গতি থাকে, ওইটা নিয়ন্ত্রণ হয়ে যায় এবং ওইটা কমে যায়, যার কারণে এদিকে হয় না। তবে বেশি বড় আকারে বর্ষা এবং প্রকৃতি খারাপ, পরিস্থিতি খারাপ হয়ে যাওয়ার কারণে এবারের লক্ষণটা ব্যতিক্রম, এর জন্যই বলা যাচ্ছে না। এজন্যই বলতে হয় যে বৃষ্টি যদি বেশি আকারে হয় এবং উপরের যে পানিগুলো আছে সেগুলো নেমে আসলে প্রচুর আকারে পানি হয়ে যাইতে পারে। তো যাই হোক, খাল এই যে এই সাইডটা দেখেন তলায় গেছে, মানে একবারে হওয়ার চান্স খুব কম আমাদের এইদিকে, কারণ আমরা তো অনেক দূরে। তো ওই দেখা যায় যে এখানে অনেকটা সময় নেয় পানি হইতে, আর বড় আকারে যদি বৃষ্টি হয় সেই ক্ষেত্রে আর কি পানি দ্রুত আকারে হয়ে যায়। তো বৃষ্টি হইলে পানি হবে এবার নিশ্চিত। তো আমি আবার এইদিকে একটু হাঁটতেছি, তো এই জল পানি দেখেন এখানে তলায় গেছে এরকম, আবার ওই যে ওই জায়গায় একটু উঁচু, ওই জায়গায় জাগনা আছে। তো এরকম আস্তে আস্তে দেখা যাচ্ছে কি সব জায়গায় তলায় যাবে পানি বাড়তে তাহলে থাকলে। আর আমাদের এখানে মেনলি আর একটা বিষয় আপনাদের মাঝে ফোকাস করি, সেটা হলো কি, আপনার যদি পানি বর্ষা নাও হয়, কোনো চাপ যদি নাও থাকে, যদি হিউজ পরিমাণে বৃষ্টি নামে, সব জায়গায় হয়, আমাদের এই জায়গায় বিশেষত মানে বাইরে হয়ে যাইতেও তদ্রূপ পারে না, আসতে ঢুকতেও তদ্রূপ পারে না। এ কারণে এখানে প্রচুর আকারে পানি হবে যদি বৃষ্টিটা হিউজ পরিমাণে হয়। তো যাই হোক, আল্লাহ তাআলা রক্ষার মালিক, সে সব কিছু ভালো রাখার মালিক। তো নৌকায় ওঠার পরিবেশ নেই, নৌকা তো আসলে সংখ্যা কম হয়ে গেছে এবং নৌকা আমাদেরও ছিল, বিক্রি করে ফেলছে আব্বা, তো মানে লাগে না আর কি, সেভাবে বর্ষা হয় না, রাস্তাঘাটও ইয়া। তো যাই হোক আর কি, বিলের ভিতরে নৌকা নিয়ে যাইতে পারলে আরও সুন্দর হয়তো বা দেখানো যাইতো। তো যতটুকু পারছি ভিডিওটা শেয়ার করলাম, একটু বক বক কথাবার্তা বললাম। ভালো থাকবেন সবাই। হাঁসের বাচ্চা হাঁসরা, গুদি গুদি হাঁসরা। আর এই হাঁস দেখে কি আগে ওই যে চুরি করে খাওয়া বা অনেকে ওই যে পিকনিক করতেই করতে এগুলো মনে পড়ে কিনা অনেকের। তো যাই হোক, হাঁস দেখাই দিলাম। আর দুইটা নৌকা দেখানোর চেষ্টা করবো, ওরা বাইরে আসতেছে। এই আমি একটু এই যে পানির ভিতরে আটকা পড়ে গেছি, এই জায়গা পানির ভিতরে আটকা পড়ে গেছি, আমাকে সাহায্য করেন। এখানে নদী, খাল, বিল এবং ফাঁকা মরুভূমির মতো দেখেন, ছাতিহাটটা যদিও আছে, এদিকে বিল আর এদিকে একটু উঁচু, ওইদিকে পানি, এই যে পানি, ওই যে পানি। আমাকে একটু হেল্প করো, আমার নিয়ে যাও তোমরা। মাঝি, এই মাঝি, আমাকে একটু হেল্প করো, আমার একটু পার করে নিয়ে যাও। যাও রে।
আমার ভাঙা তরি অকুল দরিয়ার বুঝি। মাঝিদের ডাক দিলাম, মাঝিরা আমাকে রিসিভ করার জন্য, এই বিপদ থেকে উদ্ধার করার জন্য এই যে ছোট্ট দুইটা মাঝি চলে আইছে, আপনারা দেখ। তো যাই হোক, মাঝিরা ডাকের সাড়া দিছে, এটা একটা বিনোদন মজা হলো। ছোট ভাই দুইটা ওই পাশে থেকে ওই যে নৌকায় বাইরে যাচ্ছিল, দেখাইছিলাম আপনাদের। তো ওরা আসলো একটু, ঠিক আছে, ওদের সঙ্গে একটু কথা বললাম। ঠিক আছে, তোমাদের ধন্যবাদ, তোমরা যাও চলে, ঠিক আছে। না কি করবা, শাপলা না, ঘুরতে ঘুরতে বাইরেছো? ও যাই হোক, নৌকার মাচল নাই, নৌকার মাচল থাকলে আমি উঠতাম আর কি। তো ঠিক আছে সাদ ভাই, আর ওইটার নাম কি যেন? আরাফাত। আরাফাত আর সাদকে অনেক ধন্যবাদ অসংখ্য। আমি বললাম ওদের যে একটু আমাকে পার করে নিয়ে যাও, বিপদে পড়ছি। যাই হোক আর কি ফাজলাম, যাই হোক ওরা আইছে আর কি। তো যাই হোক আর কি, ভালো থাকবেন। বন্যা পরিস্থিতি, টিপটিপানি গুড়গুড়ানি হচ্ছে, এবং এই যে যে গাদলা শুরু হয়েছে, বড় আকারে বৃষ্টি ঢল নামলে আমাদের এদিকে বর্ষা হয়ে যাবে। তো আশেপাশে একটু ঘুরলাম, একটু বক বক কথাবার্তা বললাম, এই আপনাদের মাঝে প্রেজেন্ট করলাম। ভালো থাকবেন, শান্তিতে থাকবেন। আর সর্বময় আপনি যেই স্থানে, যেই প্লেসে আর যেই জায়গায় যেভাবেই থাকুন, যে ধর্ম যে ঈশ্বরী হয়ে থাকেন, যেই সেক্টর হয়ে থাকেন, সর্বোপরি আপনার সৃষ্টিকর্তাকে স্মরণ করুন, তার জিকির আজগার মশগুল থাকুন। আপনাকে সব কিছু থেকে সব কিছু দিয়া নেওয়া এবং সর্বোপরি সুখ শান্তিতে রাখার মালিক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো রাসূল নবী, তার বন্ধু। তো এই পর্যন্ত আর কি, ভালো থাকবেন সবাই। আর যার যার জায়গা থেকে বন্যা গ্রস্ত যে এলাকাগুলো আমাদের, সেই জায়গায় যাওয়া এবং ত্রাণের চেষ্টা করবেন এবং সবাই সবার প্রতি খেয়াল রাখবেন। ভালো থাকবেন, সবার শান্তি কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর এটা কিন্তু আর একটা বিল চলাচলের নৌকা। এই নৌকা ছাড়া আগে চলাই যেত না, যাতায়াতের পথই ছিল নৌকা। আর সেই নৌকা এখন অনেক নাই। এখানে তো নৌকার জন্য জায়গায় থাকতো না, বাধার জন্যই এরকম পরিবেশ ছিল। কারণ নৌকা প্রচুর থাকার কারণে ক্যামেরার লাইট আসতেছে না। এই যে অনেক দূরে শাপলা উঠাচ্ছে, এই ছাতিটা পড়ে গেল রে, বৃষ্টি গুড়াচ্ছে তো আবার ছাতিটা পড়ে গেল। দেখেন এটা অনেক দূরে, জুম করছিলাম মেলা দূর।
আর
ঠিক আছে, বর্ষা কি পানি বাড়তিছে না কমতিছে?
পানি তো বাড়তিছে।
ও, পানি বাড়ে, পানি বাড়ে। হ্যাঁ।
লোকজন নাই বটতলায়, বটতলা ফাঁকা। খাবা কিছু? না, বাসে পেটে ওটা খাওয়া যাবে না। বটতলা দিয়ে ফাঁকা, লোকজন নাই। চিনতে পারতেছেন জয় এই যে শাপলা উঠায় আনছে, দেখাও। এই জায়গা আমাকে জয়, আমাকে সুজন কাকার ছেলে, ডক্টর সুজন কাকার ছেলে। কোনটা বটতলায় আছে, যা করতেছে। এই যে আমার রুদ্র কাকা, body builder, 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 body builder Rudra কাকা। আর এটা কেটা? এটা হলো আমাদের এই যে স্বর্ণকার সুজনের ছেলে।